হাই এভরিওয়ান, আমি ইশিকা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমরা তো এখন বাড়িতেই রয়েছি আর কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব পুজো হয়ে গেছে। সবাই মিলে ঠিক করা হলো যে চলো কোথাও থেকে একটা ঘুরে আসা হোক। তো সবাই ঠিক করলাম যে আমরা নবদ্বীপ মায়াপুর যাব। আমাদের কিন্তু আগে থেকে কোনো কিছু ঠিক করা ছিল না, বলতে গেলে এটা একদমই হঠাৎ প্ল্যান করা হলো যে সবাই মিলে দুদিনের জন্য একটু ঘুরে আসা হোক। ভোরবেলা রেডি হয়ে সবাই মিলে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি মায়াপুর যাওয়ার জন্য। আর আমাদের ট্রেনও শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছে। আমাদের ট্রেন আগে পৌঁছে গেছে আর তারপরেই মামা, সোনু, দিদি ওরাও সবাই চলে এসেছে। আর এই তো ওদের সবার সাথে দেখা হয়ে গেছে। মায়াপুর পৌঁছাতে প্রায় অনেকটাই বেলা হয়ে যাবে। আর সেই সকালবেলা উঠে বাড়ি থেকে বেরিয়েছি, খিদে তো সবারই একটু আধটু পেয়েছে। বড়রা খেলো চা, বিস্কিট, কেক, আর আমরাও কেক খেয়েছি আর ডিম সিদ্ধ স্যান্ডউইচও খেয়ে নিলাম। শিয়ালদা স্টেশন থেকে সকাল 8টার কাটোয়া লোকালে যাচ্ছি আমরা নবদ্বীপ। নবদ্বীপ থেকে ফেরি করে যাব মায়াপুরে। শিয়ালদা থেকে নবদ্বীপ ধাম স্টেশনে আসতে সময় লাগলো 3 ঘন্টার কাছাকাছি। আর আমরা অবশেষে নবদ্বীপ ধাম স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে ওই সকাল 11টা 10 মতো। রাস পূর্ণিমার জন্য স্টেশনে যেমন লোকজনের ভিড়, তেমন স্টেশনের বাইরেও লোকজনের প্রচণ্ড ভিড় রয়েছে। আর মেন রাস পূর্ণিমার পুজোগুলো হয় নবদ্বীপে। আর এই প্যান্ডেলটা যে এত সুন্দর করেছে, এটা ঠিক একদম নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়েই টোটো স্ট্যান্ডের পাশেই তৈরি হয়েছে। এই নিয়ে দুবার আমি এলাম মায়াপুর নবদ্বীপে। একবার ওই রাসে এসেছিলাম, আবার এই সময় এলাম। স্টেশন থেকে টোটো করে আমরা চলে এসেছি নবদ্বীপের ফেরিঘাটে। আর আজকের আমরা এখান থেকে যাব মায়াপুরে। মায়াপুরটা আজকে থাকবো আর কালকে সকাল সকাল আবার আসবো নবদ্বীপে। আগেরবার যখন এসেছিলাম তখন ওই স্বরূপগঞ্জ হুল্লোড়ঘাট থেকে গেছিলাম, আর এবারে নবদ্বীপ স্টেশনে নেবে ওখান থেকে টোটো করে এসে নবদ্বীপ ফেরিঘাট থেকে যাচ্ছি মায়াপুরে। আর এই ফেরিঘাটে এলেই তো দূর থেকে মায়াপুর ইস্কনটা কি সুন্দরভাবে দেখা যায়। নবদ্বীপ ফেরিঘাট থেকে মায়াপুর ফেরিঘাট যেতে আপনি নৌকাও পাবেন আর লঞ্চও পাবেন। নৌকার টিকিট রয়েছে 5 টাকার আর লঞ্চের টিকিট রয়েছে 10 টাকার।
এই জিনিসটা কত সুন্দর না? ঘোলা জলের নদী হলো গঙ্গা বা ভাগীরথী, আর এই পরিষ্কার জলের নদীটা হলো জলঙ্গি। দুটো নদী একসাথে চললেও দুটো জল কিন্তু কারোর সাথে মিশছে না। একটা জায়গার পরে আমরা গঙ্গা নদী থেকে জলঙ্গিতে চলে যাচ্ছি। মাঝখান দিয়ে দুই নদী এমনভাবে আলাদা হয়েছে যেন মনে হবে আঁকার খাতায় কেউ যেন সুন্দরভাবে লাইন টেনে দিয়েছে। ভাগীরথী নদী আর জলঙ্গি নদীর এই সুন্দর রূপ দর্শন করতে করতে আমরা পৌঁছে গেলাম মায়াপুর ফেরিঘাটে।
হ্যাঁ,
এখান থেকে মালা নিয়ে নেবো জানিস।
কিসের মালা?
আমি কমলা দি অমিতা দি।
ফেরিঘাট থেকে বেরিয়ে এসে আমরা টোটো নিয়ে যাচ্ছি এখন মায়াপুর ইস্কনের দিকে, কারণ আমাদের রুম বুক করা হয়নি, তো গিয়েই রুমের খোঁজ করা হবে। সেই বছর চারেক আগে এসেছিলাম ইস্কনে, আবার আজ এলাম। মায়াপুর ইস্কনটা দূর থেকে চোখে পড়লেই যেন একটা আলাদা শান্তি লাগে মনে। অকেশনগুলোর সময় আসলে একটাই প্রবলেম হয়, আগে থেকে যদি রুম বুক না করা হয় তাহলে খুঁজতে বেশ অনেকক্ষণ সময় লাগে। আমাদেরও বেশ অনেকক্ষণ সময় লেগেছিল। আর আমরা মন্দির থেকে একটু দূরে ঘর নিয়েছিলাম, মানে ওখানেই পেয়েছিলাম ঠিকঠাক বাজেটের মধ্যে।
এইখানে খাওয়াবে? নিরামিষ হবে, যাই হোক হলেই হলো।
বেলা তো অনেকটাই হয়েছে, বেলা বললে ভুল হবে, বিকাল হয়ে গেছে প্রায়। সবার খিদে প্রচণ্ড পেয়েছে, তাই আমরা খেতে চলে এসেছি। আর এই হোটেলটা ছিল একদম আমাদের রুমের সামনেই, তো আমরা এখানেই নিরামিষ হোটেলেই খেতে এসেছি। খাবার দাবার খুব একটা ভালোও নয় আর খারাপও নয়, আর বিকালও হয়ে গেছে, যেটা পাচ্ছি সেটাই খাওয়া ভালো। খাওয়া দাওয়া করে আমরা আবার সবাই রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা সবাই মিলে মায়াপুরের আশেপাশটা ঘুরতে বেরোবো। আর একবার যদি রেস্ট নিতে শুরু করি তাহলে আর কেউ বেরোতেও পারবো না। আমরা সবাই আবার মিলে টোটো করে ঘুরতে বেরিয়ে গেছি, আর সন্ধ্যা হতে বেশ কিছুক্ষণ দেরি রয়েছে।
এই জুতো পরে যাবো না জুতো খুলে?
মায়াপুরের আশেপাশে সমস্ত দর্শনীয় স্থান দর্শন করে আমরা ইস্কনের সন্ধ্যা আরতি দেখেছি। মনটা সত্যি কথা বলতে জুড়িয়ে গেল একদম। আর এখন সবাই মিলে আবার ফিরছি রুমের দিকে।
আজও সেই নীল যমুনায় কৃষ্ণ আসে সেই ছলনায়, আজও সেই নীল যমুনায় কৃষ্ণ আসে সেই ছলনায়। ও জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রাই। Good night Rai. Good night.
না, তুমি তোমার মতো করে টিং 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 টিং।
হ্যাঁ।
শুরু।
পাখি যখন দেবে উড়াল মায়ার বাঁধন ছিঁড়ে, ও যে অচিন দেশে নিঠুর পাখি, অচিন দেশে নিঠুর পাখি যাবি হাওয়ায় উড়ে, ওরে কাঁদলে কি আর পাবি তারে।
শশীকান্ত তুমি দেখি আসরটাকে করলে মাটি, তাহার বাজায় দাদরা বাজায় উল্টো পাল্টা মারছো চাটি, আসরটাকে করলে মাটি, তাহার বাজায় দাদরা বাজায়। এইটুকু।
চুপ করো এবার সবাই।
কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই, শোনো রূপ কথা নয় সে রয়। জীবনের মধু মাসে কুমুদ মিশিয়ে গাঁথা মালা শিশির ভেজা কাহিনী শোনাই শোনো।
বলো।
মেয়ের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি মেরেছে।
তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা।
যমুনার জল বল রে মোরে বল, কোথায় ঘন শ্যাম আমার কৃষ্ণ ঘন শ্যাম, ঘন শ্যাম।
ও হাততালি।
এবার তো এই দুজন করবে।
ফিঙ্গারপ্রিন্টটা যদি বাবু নিত, হ্যাঁ, মেশিন যদি ফিঙ্গারপ্রিন্টটা যদি নিত তাহলে সব হয়ে যেত। এখন
হয়ে ছলাক
হ্যাঁ।
পারবে কি বাঁচতে ভালো কেমন করে জানলে?
হ্যাঁ।
এখানেই শুধুই আলো, এখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা, কেমন করে জানলে?
দিলে।
হাত।
ঝুলনায় দোলে গড়ায়, ঝুলনায় দোলে গড়ায় বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণ বাতাসে ভাসে, দক্ষিণ বাতাসে। ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আঁখি পাতে, ফাগুন পূর্ণিমার রাতে নিদাসিনী আঁখি পাতে, শ্যাম রঙেতে রঙিনে তোরা, রাইকে এবার আসে, রাইকে এবার আসে। মন ঝুলনায় দোলে করে বসন্ত বিলাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণ বাতাসে ভাসে, দক্ষিণ বাতাসে।
চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না রং, তাই কিশোরী আর তো জ্বালা সইতে পারে না। চন্দন আবির দিয়ে ধুইয়ে দে না গা, তাই কিশোরী আর তো জ্বালা সইতে পারে না। ঘুরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, ঘুরে ব্রজের পথে পথে রং মিশিয়ে পিচকারিতে, রং দেখে মুখ লুকালো জোছনা আকাশে, জোছনা আকাশে।
মায়াপুরের প্রথম দিনের সন্ধ্যাটা সবাই খুব ভালোভাবে কাটালাম। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।